ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব। মকর রাশি জাতক জাতিকাদের জন্য দারুণ সময় যেতে চলেছে। রাজার হালে বসতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। এক মাসের মধ্যে কিন্তু এই ফলটা আপনারা পেতে চলেছেন। বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটাতে চলেছে স্বয়ং সূর্যদেব, যা আপনার জীবনে অবশ্যই ঘটতে চলেছে। কী কী ঘটনা আপনার জীবনে সূর্যদেব ঘটাতে চলেছে, কী কী শুভ পরিবর্তন আপনার জীবনে থাকতে চলেছে, সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। সেই সঙ্গে আলোচনা করব আপনার জন্মছকে সূর্যদেব যেমনই থাকুক না কেন, সেই জায়গা থেকে আপনারা সূর্যদেবকে প্রসন্ন করবেন কি করে এবং সেখান থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন কি করে, সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দেবেন, জয় সূর্যদেবের জয়, অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করবেন। মহাদেবের কৃপায় আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মকর রাশি রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশি থেকে অষ্টম ঘরের অধিপতি হয়ে স্বয়ং সূর্যদেব আপনার এখন রাশির একাদশ ঘরে সূর্যদেব অবস্থান করছে। আপনার অষ্টম ঘর যেমন হঠাৎ প্রাপ্তি, হঠাৎ কিছু জন্য হয়, যেমন জীবনে বড় পরিবর্তন হয়, আর সেই ঘরেরই অধিপতি হয়ে লাভের স্থানে রয়েছে একাদশ ঘর। অতএব প্রফিট, ইনকাম, আপনার স্বপ্ন পূরণ এই জায়গা থেকে কিন্তু লক্ষ্য করা হয়ে থাকে। অতএব এই জায়গায় সূর্যদেবের উপস্থিতি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আলোচনা করছি, তবে সূর্যদেবের একটি দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি এবং খুবই শুভ দৃষ্টি। যে ঘরে পড়বে সেই ঘরে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনাদের সমস্ত রকমের সমস্যার মানে অবসান ঘটবে, যেটা কিনা আপনার রাশি থেকে পঞ্চম ঘরে কিন্তু সূর্যদেবের দৃষ্টিটাই পড়ছে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একাদশ ঘরে অলরেডি বুধ উপস্থিত রয়েছে, তার সঙ্গে সূর্যের উপস্থিত। অতএব সেখানে একটা বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যা আপনার জন্য অত্যন্ত একটা পজিটিভ ইম্প্যাক্ট দিতে চলেছে। এই একাদশ ঘর হচ্ছে আপনার, যেটা বললাম কি প্রফিট, ইনকাম, ব্যাংক ব্যালেন্সের দিকটাও কিন্তু এই জায়গা থেকেও লক্ষ্য করা হয়ে থাকে, লাভের স্থান রয়েছে। আপনারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় বড় সড়ো কোনো অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হতে চলেছে, একটা বড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি আপনারা আপনাদের শ্বশুরবাড়ির কাছ থেকেও কোনো কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করতে পারবেন। মকর রাশির জাতক জাতিকারা খুবই লাভবান হচ্ছেন। আর যেটা হচ্ছে আপনারা যারা কোনো ডিপ রিসার্চ বা যারা কোনো রিসার্চ সেক্টরে কাজ করছেন, জার্নালিস্টের কাজ করেন, যারা কোনো হয়তো গোপন জায়গায় অর্থ বিনিয়োগ করেছেন বা গোপনীয়ভাবে কোনো কাজ করছিলেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু আজকের পর থেকে আপনারা আগামী এক মাসের মধ্যে সেই জায়গা থেকে বেশ ভালো অর্থ প্রাপ্তি করতে চলেছেন, যা আপনাকে রাজার হালে বসাতে চলেছে।
আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা হঠাৎ প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। শেয়ার মার্কেট বা অন্য জায়গায় যদি আপনার বিনিয়োগ করা ছিল, সে জায়গা থেকে বেশ একটা ভালো অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় লাভের নতুন রাস্তা খুলে যাবে এবং আপনি ইনকাম আরও বেশি ভালো করতে পারবেন। আপনারা যারা হয়তো অনেক দিন ধরে কোনো সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনারা কোনো নাম যশ পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনাদের জন্য প্রাপ্তি ঘটাতে চলেছে। এই একাদশ ঘর আপনার কোনো বড় স্বপ্ন, বড় ডিজায়ার সেটাকে পূরণ করবে। আপনার অনেক দিনের কোনো বড় স্বপ্ন সেটা কিন্তু পূরণ হবে বা আপনার সেই মনে সেমনটা ইচ্ছা কিন্তু আপনার থাকতে চলেছে। বড় কোনো স্বপ্ন আপনি কিন্তু দেখছেন বা আপনি সেটা কিছু শুরু করতে চাইলে সেই স্বরূপ সেই সেই ধরনের কিছু করতে আপনারা পারবেন। সূর্যদেবের একাদশ ঘরে উপস্থিত হয়ে আপনার জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করছে, যে কি আপনার বড় ভাই বোনদের সঙ্গে যদি আপনার সম্পর্ক কোনো কারণে খারাপ ছিল সেটা কিন্তু আপনার উন্নতি ঘটবে। আপনি আপনার কেরিয়ারে অনেক সমস্যা লক্ষ্য করেছিলেন আগামী মাসে, অতএব এই জায়গাটায় সূর্যদেবের রাশি পরিবর্তন, যেহেতু সূর্যদেব তার নিজ অবস্থায় ছিল, এখন নিজ অবস্থা থেকে বেরিয়ে আসছে, এখন আপনাকে তার পজিটিভ রেজাল্টগুলো সবথেকে বেশি প্রদান করবে, যেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কোনো নতুন পজিশন আপনার হতে পারে, নতুন কোনো চাকরিতে যোগাযোগ সম্ভাবনা থাকবে বা আপনার সেই জায়গায় একটা সুনাম প্রাপ্তি ঘটবে, একটা নাম যশ, একটা পপুলারিটি কিন্তু আপনি পেতে চলেছেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাদেরকে দিতে চলেছে স্বয়ং সূর্যদেব। তার পরবর্তী যেটা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে কি আপনার কেরিয়ারে কোনো রকম ঝামেলা চলছিল, রাজনীতি চলছিল, সে জায়গাটায় কিন্তু এবারে অনেক বড়সড় একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার মায়ের হেলথে কোনো কারণে সমস্যা ছিল, আপনার শ্বশুর শাশুড়ি এদের কারো শরীর খারাপ ছিল যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, সে জায়গাটায় আপনাদের স্বাস্থ্যের উন্নতি আপনারা উপলব্ধি করবেন বা লক্ষ্য করতে পারছেন বা পারবেন অলরেডি। আগামী এক মাসের মধ্যে এই শুভ প্রভাবটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। আপনার গাড়ি কেনা বা বাড়ি কেনা, জমি জায়গার ক্ষেত্রে কোনো কারণে বাধা বিপত্তি হচ্ছিল, সে জায়গাটায় কিন্তু আপনাদের সেই বাধা বিপত্তি কেটে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত পজিটিভ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি লেগেছিল, সেই জায়গাটায় কিছু না কিছু পরিবর্তন অবশ্যই আসতে চলেছে, যেটা আপনারা একেবারে চোখের সামনে আপনি নিজেই উপলব্ধি করতে চলেছেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কি সূর্যদেব এই জায়গায় থেকে আপনার বিদেশি কাজকর্মের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন, বড়সড় লাভ আপনাকে প্রদান করতে চলেছে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেব এই জায়গাটায় আপনাকে এই সমস্ত পজিটিভ রেজাল্ট দেওয়ার পিছনে বড় কারণ হচ্ছে সূর্যদেব একে তো তার নিজের মিত্র, অতএব মঙ্গলের রাশিতে উপস্থিত, সেই সঙ্গে বুধ উপস্থিত রয়েছে, যার কারণে এখানে অলরেডি বৃহস্পতির দৃষ্টি রয়েছেও, যার কারণে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো সময় যেতে চলেছে। এই জায়গা থেকে আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্টগুলো আপনি পেয়ে যাবেন।
তার পরবর্তী গুরুত্বপূর্ণ যে আলো আলোচনা যে কি সূর্যদেবের একটাই দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে পঞ্চম ঘরে পড়ছে। আপনার পঞ্চম ঘর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখান থেকে আপনার প্রেম, পড়াশোনা, আপনার সন্তান, শেয়ার মার্কেট এবং আপনার পূর্বপুরুষের কিছু ব্যাপারটাও কিন্তু জায়গা থেকে লক্ষ্য করা হয়ে থাকে। অতএব আপনার সন্তানের জন্য যদি আপনি কিছু করতে চাইছেন বা সন্তানের জন্য যদি আপনি কিছু করতে চাইছিলেন, অনেক দিন ধরে পরিকল্পনা করছিলেন, সেই পরিকল্পনা আপনাদের সফল হচ্ছে, বা আপনি অনেক দিন থেকে প্ল্যান করছেন এরকম কোনো কাজ আপনার সম্পূর্ণ হতে পারে, বা যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। এছাড়া সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনি লক্ষ্য করতে পারবেন। পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ ভালো থাকবে, পড়াশোনার জায়গায় আপনার নতুন কিছু শেখার ইচ্ছা থাকবে এবং পড়াশোনার জায়গায় আপনি প্রশংসনীয় একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রেমের সম্পর্কে যেটা লক্ষ্য করা যাবে, যদি আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সেটা হতে পারে, বাট মাঝে মধ্যে এখনও কিন্তু একটা পার্টনারের মধ্যে একটা রাগ জেদ ভাব এটা একটু কাজ করতে পারে, এটা আপনারা উপলব্ধি করবেন। তবে সেটা তেমন কোনো ব্যাপার নয়। ওভারঅলি আপনাদের প্রেম সম্পর্কের একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনি পেতে চলেছেন। এছাড়া যেনারা শেয়ার মার্কেট বা কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সরকারি কোনো সেক্টরে চাকরি করবেন, সেই জায়গায় পড়াশোনা করছেন আপনারা, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। শেয়ার মার্কেট থেকে তো বললাম যে কি আপনার অর্থপ্রাপ্তি যোগ সম্ভাবনা ভালো থাকবে। একে তো সূর্যদেব একাদশ ঘরে লাভের ঘরে রয়েছে, আর এখানে পঞ্চম ঘরে দৃষ্টি রাখছে, অর্থাৎ আপনার শেয়ার মার্কেট থেকে অর্থ আসার সম্ভাবনা থাকবে। অষ্টম ঘরের অধিপতি হওয়ার কারণে আপনার হঠাৎ কিছু অর্থ, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ করে লাভ হওয়ার একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হবে। ধ্যান রাখার যেটা বিষয়, আপনার প্রেম সম্পর্কে ধ্যান রাখবেন, আর আপনি একটু নিজের রাগটাকে কন্ট্রোলে রেখে চলবেন, ব্যাস এই কয়েকটা ব্যাপার ধ্যান রাখবেন। কি কি করলে আপনার জন্য সূর্যদেবের এই প্রভাবগুলো আরও বেশি কার্যকরী এবং আরও বেশি পজিটিভ হবে? প্রথমত হচ্ছে অবশ্যই আপনি রোজ সূর্যোদয়ের আগে ওঠার চেষ্টা করবেন এবং সূর্যদেবকে প্রণাম করে পুজো করে দিনটি শুরু করবেন। পিতলের কোনো ঘটি নিন বা কলসি নিন, তাতে জল ভরুন এবং সূর্যদেবকে জল অর্পণ করবেন। পিতলের ঘটি হলে বেস্ট হয়, ভালো হয়। তারপরে সেটাতে জল ভরে সূর্যদেবকে জল অর্পণ করে পুজো করবেন। আর আপনি অবশ্যই আপনার পিতার বিশেষ গুরুত্ব রাখবেন। পিতার সেবা মানে স্বয়ং সূর্যদেবকেই সেবা করা স্বরূপ কিন্তু বোঝানো হয়। তো অবশ্যই আপনি আপনার পিতার দিকটা খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে অবশ্যই আপনি কিছু দান করবেন। যদি আপনি পিতলের কিছু দান করতে পারেন করতে পারেন, গম, ধান এরকম কিছু আপনারা অবশ্যই দান করবেন। সেক্ষেত্রে আপনার সূর্যদেব আপনার রাশিতে আরও বেশি স্ট্রং হবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।